সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন আজকে যে আলোচ্য বিষয়, যে ঈশ্বর তিনি দীপ্যমান ঈশ্বর, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য শুনি। গীতসংহিতা তার 34 অধ্যায় 5 পদ। উহারা তাহার প্রতি দৃষ্টিপাত করিয়া দীপ্যমান হইল, তাহাদের মুখ কখনো বিবর্ণ হইবে না। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের সর্বশক্তিমান প্রভু, আমাদের দয়াবান প্রভু, তোমার মহানামের ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব হোক প্রভু গো। প্রভু, এই সুন্দর সময় তুমি আরেকটি বার আমাদের জীবনে দিলে এবং তোমার মধুর বাণী আরেকটি বার শোনার সুযোগ করে দিলে, তোমাকে ধন্যবাদ দিই প্রভু গো। এই সময় তোমার বাক্যের মধ্য দিয়ে আরেকটি বার এই সময় তোমার পবিত্র আত্মা দ্বারা তুমি পরিচালনা দাও এবং প্রভু গো, তোমার বাক্যের মধ্য দিয়ে আমাদের জীবনে তুমি কথা বলো, সঙ্গে সঙ্গে থাকো, সমস্ত ভার তুমি নাও। এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। আজকে আমরা দেখি আমাদের ঈশ্বর তিনি দীপ্যমান। কেমন দীপ্যমান? যে তার জ্যোতিতে যদি আমরা থাকি, তার জ্যোতিতে যদি আমরা থাকি, তিনি আমাদের তার জ্যোতিতে আমাদেরকে আলোকিত করেন। অর্থাৎ তিনি দীপ্যমান, তিনি আলোকিত করেন অন্যের জীবন। যারা তার সামনে আসে, যারা তার চরণতলে আসে, তিনি তাদেরকে আলোকময় করেন। সেই পিতা ঈশ্বর তিনি বাক্যে বলেন যে উহারা তাহার প্রতি দৃষ্টিপাত করিয়া দীপ্যমান হইল, তাহাদের মুখ কখনো বিবর্ণ হইবে না, অর্থাৎ তাহারা কখনো লজ্জিত হইবে না। যদি শুরুতে আমরা দেখি যে ঈশ্বর তিনি আমাদের জীবনকে তিনি দীপ্যমান করেন, আলোকময় করেন। কিভাবে তিনি আমাদের জীবনকে প্রথমে তিনি দীপ্যমান করেন? যে আমাদের চক্ষুকে তিনি আলোকময় করেন। আমরা যা কিছু আমরা দেখি, প্রথম যে বিষয়, তিনি আমাদের চক্ষুকে আলোকময় করেন। আমরা যা কিছু দেখি যে ঈশ্বর তিনি কত সুন্দর করে সৃষ্টি করেছেন, ঈশ্বর তিনি কত আশ্চর্য কার্যকরী ঈশ্বর। তার সৃষ্টিগুলো যখন আমরা চোখে দেখি তখন আমরা বুঝতে পারি যে ঈশ্বর কিভাবে তার কার্যগুলো এবং কতটা তিনি মহান এবং আমাদের দয়াময় প্রভু, তিনি এই সমস্ত কিছু তিনি সৃষ্টি করেছেন এবং আমাদের জন্য তিনি তার দান করেছেন। মনুষ্য জাতি আমাদের প্রত্যেকের জন্য তিনি দান করেছেন। আমরা যখন যেদিকে আমরা তাকাই, সেই মধ্য দিয়ে আমরা দেখতে পারি ঈশ্বর তিনি কিন্তু আমাদেরকে তিনি সেই বিষয় তিনি আমাদেরকে বুঝতে সাহায্য করেন। এই চক্ষুকে প্রথমে আমাদেরকে আলোকময় করেন। বাক্যে বলে গীতসংহিতার 13 অধ্যায় 3 পদ, হে সদাপ্রভু আমার ঈশ্বর, দৃষ্টিপাত করো, আমাকে উত্তর দাও, আমার চক্ষু আলোকময় করো, পাছে আমি মৃত্যু নিদ্রায় নিদ্রিত হই। আমেন। অর্থাৎ আমরা দেখি আমাদের সদাপ্রভু তিনি আমাদের প্রতি যদি দৃষ্টিপাত করেন, আমাদের প্রার্থনার যদি উত্তর দেন, আমাদের চক্ষুকে তিনি আলোকময় করেন। অর্থাৎ আমাদের দীপ্যমান প্রভু, আমাদের আলোকিত প্রভু তিনি আমাদেরকে আলোকময় করেন, আমাদের চক্ষুকে আলোকময় করেন, যাতে আমরা মৃত্যু নিদ্রায় নিদ্রিত না হই। যে মৃত্যু নিদ্রা হলো আমাদের আত্মিক মৃত্যু নিদ্রা, সেই মৃত্যু নিদ্রায় নিদ্রিত হওয়ার আগে আমরা যদি প্রভুর চরণতলে আসতে পারি, আমাদের চক্ষুকে তিনি আলোকময় করেন। যে ঈশ্বর তিনি মহান সৃষ্টিকারী ঈশ্বর এবং তিনি এই সমস্ত কিছু তিনি আমাদের জন্য দান করেছেন। এই জগতে যা কিছু আছে, আমরা গাছ থেকে শুরু করে অক্সিজেন থেকে শুরু করে সূর্যের আলো থেকে শুরু করে আমরা যে ভূমিতে বাস করি, এই সমস্ত কিছু যদি আমরা তাকাই, ঈশ্বর কত সুন্দর করে আমাদের জন্য তিনি সৃষ্টি করেছেন এবং আমাদেরকে তিনি দান করেছেন। হালেলুয়া। তাই ঈশ্বর তিনি আমাদের দীপ্যমান প্রভু, তিনি প্রথমে আমাদের চক্ষুকে তিনি আলোকময় করেন। তাই আমরা যদি সেই ঈশ্বরের চরণতলে আসি, আমাদের মনে রাখতে হবে যে ঈশ্বর কিন্তু আমাদেরকে চক্ষু আলোকময় করেন। যখন ঈশ্বর আমাদের চক্ষুকে আলোকময় করেন, তখন সমস্ত কিছু কিন্তু আমরা দেখি যে কত সুন্দর করে পিতা ঈশ্বর তিনি আমাদের জন্য তিনি সমস্ত কিছু দান করেছেন। আর সে মধ্য দিয়ে আমরা সে পিতা ঈশ্বরের আমরা ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব আমরা আমাদের হৃদয় দিয়ে আমরা দিতে পারি। 2 নম্বর বিষয় যে ঈশ্বর তিনি আমাদের অন্ধকার জীবনকে আলোকময় করেন। যে দীপ্যমান প্রভু তিনি আমাদের অন্ধকার জীবনকে আলোকময় করেন। কেমন আমাদের অন্ধকার জীবন ছিল, যখন আমরা প্রভুতে আমরা জানতাম না, তখন আমাদের জীবন কতটা অন্ধকারময় ছিল সমস্ত দিক থেকে। কিন্তু যখন আমরা প্রভুর চরণতলে আসি, তখন আমরা বুঝতে পারি যে পিতা ঈশ্বর আমাদের সেই অন্ধকার জীবনকে আলোকময় করে নতুন করে জীবন দান করেছেন। গীতসংহিতা 18 অধ্যায় 28 পদ বলে, তুমি আমার প্রদীপ উজ্জ্বল করিয়া থাকো, সদাপ্রভু আমার ঈশ্বর আমার অন্ধকার আলোকময় করেন। Amen, hallelujah. অর্থাৎ ঈশ্বর তিনি আমাদের অন্ধকারকে আলোকময় করেন, অন্ধকার জীবনকে তিনি আলোকময় করেন যখন আমরা ঈশ্বরের চরণতলে আসি। তাই আমাদের যদি অন্ধকার জীবন থেকে আমাদের আলোকিত হতে হয়, অন্ধকার জীবন থেকে আমাদের মুক্তি পেতে হয়, অন্ধকার জীবন থেকে আমাদের উদ্ধার পেতে হয়, তাহলে আমরা ঈশ্বরের চরণতলে আসা আমাদের খুবই দরকার আছে এবং ঈশ্বরের চরণতলে থাকাটা আমাদের খুবই দরকার আছে যদি আমরা জীবনের দীপ্তিতে আমরা চলতে চাই। এবং 3 নম্বর বিষয় যে ঈশ্বর, তারই দীপ্তিতে আমরা দীপ্তি দেখতে পাই। ঈশ্বর তিনি জ্যোতি, আর তার জ্যোতিতেই আমরা সমস্ত কিছু আমরা দেখতে পারি। তাই ঈশ্বর তার কাছে থাকাটা কিন্তু একদিনের বিষয় নয়, কিন্তু আমরা এই মৃত্যু পর্যন্ত যদি আমরা ঈশ্বরে বিশ্বস্ত থাকি, ঈশ্বরে থাকি, তাহলে ঈশ্বরের দীপ্তিতে আমরা সমস্ত কিছু আমরা দেখতে পারি। তাই ঈশ্বরের দীপ্তিতে সমস্ত কিছু যদি আমরা দেখতে চাই, আমরা সমস্ত আলোকিত বিষয়গুলো যদি দেখতে চাই, তাহলে ঈশ্বরে কিন্তু আমাদের মৃত্যু পর্যন্ত বিশ্বস্ত থাকতে হবে। প্রকাশিত বাক্য 2 অধ্যায় 10 পদ বলে, যে প্রভুতে মৃত্যু পর্যন্ত বিশ্বস্ত থাকে সে জীবন মুকুট পাইবে। Amen, hallelujah. তাই আমরা দেখি ঈশ্বরের দীপ্তিতে আমরা যদি সমস্ত কিছু দেখতে চাই, তাহলে আমাদের ঈশ্বরের দীপ্তিতে অর্থাৎ ঈশ্বরে আমাদের থাকতে হবে, তার বাক্য আমাদের বাক্যের সঙ্গে যুক্ত থাকতে হবে, প্রার্থনার সঙ্গে যুক্ত থাকতে হবে, উপাসনা সভার সঙ্গে যুক্ত থাকতে হবে। হালেলুয়া। বাক্যে এই জন্য বলে গীতসংহিতা 36 অধ্যায় 9 পদ, কারণ তোমারই কাছে জীবনের উন্নয় আছে, তোমারই দীপ্তিতে আমরা দীপ্তি দেখিতে পাই। Amen, hallelujah. অর্থাৎ ঈশ্বরের দীপ্তিতেই আমরা কিন্তু সমস্ত কিছু দেখতে পারি। তাই আমাদের সমস্ত আলোকিত বিষয়গুলো যদি আমরা দেখতে চাই, তাহলে আমাদেরকে ঈশ্বরে আমাদের প্রতিনিয়ত আমাদের থাকতে হবে। হালেলুয়া। এবং শেষে বলি যে এখানে লেখা আছে, যারা ঈশ্বরের প্রতি দৃষ্টিপাত করিয়া দীপ্যমান হইল, তাহাদের মুখ কখনো বিবর্ণ হইবে না, লজ্জিত হইবে না। তাই ঈশ্বর তিনি বাক্যে বলেন গীতসংহিতা 25 অধ্যায় 3 পদ, যে সকল লোক তোমার অপেক্ষা করে তাহারা লজ্জিত হইবে না, যাহারা অকারণে বিশ্বাসঘাতকতা করে তাহারাই লজ্জিত হইবে। Amen, hallelujah. তাই ঈশ্বরে যারা প্রকৃতভাবে ঈশ্বরে আছে তারা কখনো লজ্জিত হইবে না, কিন্তু যারা বিশ্বাসঘাতকতা করে তারাই লজ্জিত হইবে। আর সে বিষয় সকল আমরা দেখতে পারি প্রভুতে আমরা যারা আছি। তাই আমাদের মনে রাখতে হবে যে আমরা ঈশ্বরে যদি আমরা থাকি, তাহলে আমরা প্রকৃতভাবে ঈশ্বরে যদি আমরা থাকি সৎ হয়ে, আমরা কখনো লজ্জিত হইব না। তাই বাক্যে বলে যারা ঈশ্বরে মনোনীত, যেমন যিহুদি ঈশ্বরে মনোনীত, তারা ইষ্টে তার 8 অধ্যায় 16 পদে বলছে, যিহুদিরা দীপ্তি, আনন্দ, আমোদ ও সম্মান প্রাপ্ত হইল। আমেন। যারা প্রভুতে থাকে দীপ্তি, আনন্দ, আমোদ ও সম্মান প্রাপ্ত হইল। আমেন। কিন্তু আমাদের প্রকৃত সেই দীপ্তি তিনি হলেন প্রভু যীশু খ্রিস্ট। তিনি বলছেন তিনি জগতের জ্যোতি। আর সেই জ্যোতিতে এই যিহুদিরা পরবর্তীতে আর বিশ্বস্ত ছিল না।
তারা এখনও অনেক যিহুদিরা বিশ্বস্ত নেই, তাই সেই দীপ্তিকে তারা হারিয়ে ফেলেছে, সেই দীপ্তি থেকে তারা দূর হয়ে গেছে। কিন্তু আমরা যারা প্রভু যিশুতে, তিনি জগতের জ্যোতি, আমরা সেই দীপ্তিকে আমরা বিশ্বাস করি, সেই জ্যোতিকে যে আমরা যারা বিশ্বাস করি, সেই প্রভু যিশুকে আমরা যারা বিশ্বাস করি, পিতা ঈশ্বর তিনি সেই যিহুদিদের সেই আশীর্বাদ যে দীপ্তি, আনন্দ, আমোদ ও সম্মান প্রাপ্ত হইল, এইগুলো সমস্ত কিছু পিতা ঈশ্বর তাদেরকে দান করেছেন যারা প্রভু যিশুতে বিশ্বাস করে। হালেলুয়া। তাই আসুন যে ঈশ্বরে আমরা দৃষ্টিপাত করি এবং ঈশ্বর তিনি দীপ্যমান প্রভু, তার দীপ্তিতে আমরা দীপ্তিময় আমরা হতে পারি। তাই আসুন সেই দীপ্তিময় পিতা ঈশ্বর, হ্যাঁ, দীপ্তিমান পিতা ঈশ্বর প্রভু যিশুকে আমরা বিশ্বাস করি, তার চরণতলে আমাদের জীবনকে সমর্পিত করি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু।